Hello everyone, good morning সকলকে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো, আমি এখন বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে। আর ছেলে এখন যাবে কম্পিউটারে, ওকে কম্পিউটারে দেবো, দিয়ে আমি যাবো বাজার করতে। তা আজকে সকলে মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি শেষ মুহূর্তে ভিডিওটা কোথায় গিয়ে শেষ করি সেটা তোমাদের সাথে নিয়ে শেষ করবো, আর তোমরাও সকলে দেখতে থাকো। চলো বাজারে যাই, বাজার করি কি কি সেটাই দেখবো। চলে এসেছি দেখো বাজারে, আর বাজারে কত ভিড় হয়েছে তাই দেখো, এত ভিড় সানডে না আজকে। তার উপরে হচ্ছে বৃষ্টি, ভিড়ের মধ্যে মানে জ্বালার উপরে বিস্ফোরা, কথাই আছে না। মাছ বাজারে ঢুকে গেছি। গাড়িতে করে বাজার করা যাবে না, গাড়ির থেকে নামতে হবে। দেশি কাঁকড়া একদম। কত বললে? কত বললে? ভাইরাল হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে। আজকে মাছ নিয়ে ব্যাগ ভর্তি করে দিয়েছি, এখনো সবজি নেওয়া বাকি রয়েছে। জোয়ার জোয়ার, দেখো লঞ্চটা যাচ্ছে, দেখো ওই যে লঞ্চটা যাচ্ছে।
হ্যাঁ।
জুতোটা কিন্তু খুব স্লিপ করে, দুই দিকে ভাগ হয়ে গেছে জল, এদিকটা কালো জল, এদিকটা সাদা জল, দুই দিকে ভাগ হয়ে গেছে। পরে চিল দেখলাম, চিল। এখন আমি কি করবো ছাতাটা নিয়ে? এই পার থেকে ওই পারে দেখে মনে হয় যেন দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর।
ছাতা দিয়ে মাছ ধরবো আজকে, ছাতা দিয়ে মাছ ধরবো। বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে মাছগুলো সব ডাঙায় উঠে আসবে, আর আমি ছাতা দিয়ে মাছ ধরবো। আর তোমাদের দাদার মাথায় একটা প্লাস্টিক আছে, প্লাস্টিকটা ভর্তি করে দিয়ে যাবো। পড়ে গেলেই থাক বাস, আমার ভয় লাগছে, আর যাবো না। ব্যাগ ধরো, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো। স্নান করে যাবো, এই মজা লাগছে জলের মধ্যে। বাজারে আসলে কখনো গঙ্গায় এতটা জল দেখতে পাই না, শুকিয়ে যায়, ওপর থেকে দেখে দেখে চলে যায়। আর আজকে এসে বাগানের মধ্যে জলটা দেখতে পেয়েছি, সরি গঙ্গায় জলটা দেখতে পেয়েছি, বেশ ভালো লাগছে। মনে হচ্ছে জলের মধ্যে থাকি। ওপর থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, দূরে দেখো তাকে কি দারুণ লাগছে গঙ্গাটাকে, একদম প্রচন্ড ভালো লাগছে। যেহেতু ওপর থেকে বৃষ্টিটা ঝরে ঝরে পড়ছে, আর গঙ্গার ওপরে বেশ ভালো লাগছে দেখতে। আর কি বলবো, নিচে আসো। আজকের ভিডিওটা বাজার করা থেকে গঙ্গা দেখিয়েই শেষ করে দিলাম, এখানেই ইতি করে দিলাম। তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।